নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। তো শুরু করছি আজকে একটা নতুন রিডিং। আজকের বিষয় হচ্ছে আপনার পার্টনার আপনাকে কি চোখে দেখে, আপনার পার্টনারের চোখে আপনি কেমন মানুষ। তো আমি এখানে দুটো পাইল রেখেছি, দুটো পেন, একটা হচ্ছে yellow colour first pile, second pile red colour. First pile yellow colour, second pile red colour. আপনারা চুজ করে নিন, দেন আমি শুরু করবো পাইল ওয়ানকে দিয়ে। হাই পাইল ওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। তো যারা এই ইয়েলো কালারের পেনটা চুজ করেছেন, দেখবো তাদের রিডিং যে আপনার পার্টনার আপনাকে কি চোখে দেখে। তো পাইল ওয়ান, এখানে আপনার পার্টনারের যে এনার্জিটা এসছে, মানে আপনাকে কি চোখে দেখে সেটা। তো সবার প্রথমে বলি, আপনাকে একজন খুব কেয়ারিং পারসন হিসাবে দেখে, যে আপনি প্রচণ্ড একজন কেয়ারিং মানুষ। আপনি যদি ছেলেও হয়ে থাকেন তবু আপনার নেচারটা তেমন মাদারলি নেচার। হ্যাঁ, একজন মা যেমন বাচ্চাকে খুব কেয়ার করে, একদম মানে খুব গার্ড করে রাখে সমস্ত দিক থেকে, কোনো ক্ষতি হয়ে গেল কি না, হ্যাঁ, রাস্তায় চলতে গেলে, মানে সমস্ত দিক থেকে, ঠিক তেমনই বাচ্চার মতোই যেন আপনি আপনার পার্টনারকে কেয়ার করেন, কিংবা আর আপনার চারপাশে যত মানুষ থাকে তাদেরকে আপনি এরকমভাবে দেখেন, সেটা আপনার পার্টনার মনে করে যে আপনি খুব একজন কেয়ারিং পারসন। তো সেক্ষেত্রে আপনি যদি ছেলে হয়ে থাকেন তবুও আপনার নেচারটা এরকমই, একজন মাদার নেচার। আর আপনার মধ্যে খুব মিস্ট্রি আছে, হ্যাঁ, মানে রহস্য আর কি, মানে আপনি খুব কম কথা বলা একজন মানুষ, মানে খুব খুবই কম কথা বলেন। আপনার মুখের এক্সপ্রেশন দেখে বোঝার উপায় থাকে না যে আপনার ভেতরে কি চলছে। হুম, আপনি খুব একটা জাহির করেন না, মানে খুশি হলে খুব একটা খুশি বাইরে দেখানো, কিংবা কষ্ট পেলেও খুব, মানে বললাম না, আপনার মুখ দেখে বোঝার উপায় নেই যে আপনি কতটা খুশি হয়েছেন কিংবা আপনি কতটা দুঃখ পেয়েছেন। মানে আপনার ভেতরে ইমোশনগুলো আপনার ভেতরে চাপা থাকে, এরকম একজন মানুষ আপনি। কিন্তু আপনি প্রচণ্ড ইমোশনাল একজন ব্যক্তি, কিন্তু আপনি সবাইকে সেটা দেখান না। হ্যাঁ, ইমোশনটা বাইরে, আপনার ভেতরে যদি হান্ড্রেড পারসেন্ট ইমোশন থেকে থাকে, তো বাইরে হয়তো আপনার টোয়েন্টি পারসেন্ট দেখা যাচ্ছে। তো সেটা দেখে আপনাকে কেউ ভাবতেই পারবে না, কেউ বলতেই পারবে না যে আপনি খুব ইমোশনাল একজন ব্যক্তি, এরকম। আর আপনি সবসময় আপনার সিদ্ধান্তে অটল থাকেন, এরকম একজন মানুষ। মানে কথা দিলে কথা রাখার চেষ্টা করেন, কথা খেলাপ করেন না, এবং কথা খেলাপ করা মানুষদেরকেও আপনি পছন্দ করেন না।
মানে কোনো পরিস্থিতিতেই আপনি ঘাবড়ে যান না। উপস্থিত বুদ্ধি আপনার ভেতরে খুব প্রখর, আপনার পার্টনার এরকম মনে করে যে আপনার ভেতরে যে কোনো সময়ে হঠাৎ করে কোনো সিচুয়েশন আসলে সেটাকে হ্যান্ডেল করার ক্ষমতা আপনি রাখেন। হ্যাঁ, উপস্থিত বুদ্ধি যাকে বলে। অনেকে দেখবেন হঠাৎ করে কিছু ঘটে গেলে ঘাবড়ে যায়, কিন্তু আপনি ঘাবড়ে যান না। আপনি শান্ত মস্তিষ্কে থাকেন বলেই সেই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারেন খুব ভালো করে। যারা কথা দিয়ে কথা রাখতে পারে না তাদেরকে আপনি পছন্দ করেন না, আর তাদেরকে আপনি আপনার থেকে দূরে রাখেন। হ্যাঁ, মানে একটু ভয় পেয়ে কিংবা একটু ইগনোর করে চলেন আপনি, মানে তাদেরকে আপনার ধারে কাছে ঘেঁষ ঘেঁষতে দিতে চান না, কিংবা আপনার চারপাশে যারা আছে তাদেরকেও দিতে চান না, তাদের কাছেও আসতে দিতে চান না। এই জন্য মানে আপনি মনে করেন যে ওই ওই মানুষটা ডেঞ্জারাস, যে নিজের কথা দিয়ে কথা রাখতে পারে না, খেলাপ করে কথার, মানে ছয় নয় কথা বলে। হ্যাঁ, এখন একটা বললো তো পরে আর একটা, এরকম যদি হয় তো সেই মানুষটা আপনার মনে হয় খুবই খতরনাক, যখন তখন মানুষের মন ভেঙে দিতে পারে কিংবা কোনো ক্ষতি করে দিতে পারে। তো আপনি গার্ড করে নিজেকে তো রাখেনই এবং আপনার চারপাশের মানুষদেরকেও রাখেন। আপনি বলেন যে ওই মানুষটা ভালো না, ওর থেকে দূরে থাকো। মানে বিশেষ করে ধোকাটাকে আপনি খুব ঘেন্না করেন, নিজেটা পছন্দ করেন না এবং কেউই পছন্দ করে না ধোকাটাকে। তবে আপনি ক্লিয়ার কাট কথা বলতে ভালোবাসেন, যেটুকু সেটুকু আর কি। আর আপনি সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন। মানে এমন আছে দেখবেন কোনো মানুষ ছোটো থেকে যদি একটু বড় হয়ে যায়, টাকা পয়সা এসে যায়, তো চারপাশের মানুষজনকে কিংবা ছোটোবেলার বন্ধুবান্ধব তাদেরকে হয়তো ভুলে যায়, তাদের সঙ্গে তেমন করে আর সম্পর্ক থাকে না, একটা অহংকার চলে আসে ভেতরে। কিন্তু আপনি সেরকম মানুষ নন। হ্যাঁ, আপনি সবাইকেই একসাথে নিয়ে চলতে চান। আপনি যদি কোনো কায়দায় উপকৃত হয়ে যান কিংবা আপনি যদি একটু উপরের সিঁড়িতে চলে যান, তো আপনি চেষ্টা করেন আপনার চারপাশের মানুষ কিংবা আপনার নিচে যারা আছে তাদেরকেও আপনার সেম লেভেলে নিয়ে যেতে চেষ্টা করেন। সবাইকে একসঙ্গে নিয়ে চলতে চান আপনি, মানে হেল্প করতে চান আপনি সবসময়, এবং করেও থাকেন আপনি এটা। এমনও হতে পারে যে বললাম না ওই যে প্রচণ্ড ইমোশনাল মানুষ আপনি, মানে যে সোশ্যাল ওয়ার্কগুলো বলে না ছোটোখাটো, সেগুলো হয়তো আপনি আপনি যদি এই মুহূর্তে পড়াশোনা করা একজন মানুষ হয়ে থাকেন, একজন স্টুডেন্ট হয়ে থাকেন, তবুও আপনার সামর্থ্যের ভেতরে যতটা আসে ততটা আপনি হেল্প করেন। হ্যাঁ, হয়তো কোনো ছোট বাচ্চা হয়তো কিছু বিক্রি করছে, আপনার দেখে খারাপ লাগে, আপনার হয়তো প্রয়োজন নেই, তবু আপনি কিনে নিলেন। হুম, এরকম একজন মানুষ আপনি, মানে যে কোনো যে কোনো কায়দায় আপনি মানুষকে হেল্প করতে চান, এটা আপনার পার্টনার বলছে। হুম, এবং আপনি একজন খুব ক্রিয়েটিভ মানুষ, আপনার ভেতরে রাগ এবং জিদ আছে, কিন্তু সেটা সচরাচর প্রকাশ পায় না, প্রকাশ করেন না আপনি সেগুলোকে। আর একসঙ্গে অনেকগুলো কাজ করে করারও ক্ষমতা রাখেন আপনি, যেহেতু আপনি সমস্ত বিষয়ে ঘাবড়ে যান না, না মস্তিষ্কটাকে ঠান্ডা রাখেন, সেই জন্য একসঙ্গে আপনি দু তিনটে কাজকে হ্যান্ডেল করতে পারেন। মানে নেতৃত্বটাও আপনি খুব ভালো দিতে পারেন অন্যের থেকে। মানে আপনার কথা শুনে পাঁচজন কাজ করে, আপনার কথা একটা মিষ্টতা আছে, আপনার কথার জাদুতে মানে সবাই আপনার কথা শুনে কাজ করতে পছন্দ করে আর কি, কাজ করলেও তাদের কষ্ট হয় না। আপনি এইভাবে কাজ করাতে পারেন, মানে আপনার কথায় প্রচুর মধুরতা আছে। বড় হওয়ার স্বপ্ন দেখেন হয়তো আপনি প্রচুর, অনেক বড় হবেন একদিন, এরকম হয়তো আপনার পার্টনারকে বলে থাকেন, কিংবা আপনার চাল চলন দেখে আপনার পার্টনারের মনে হয় এ একদিন অনেক বড় হবে। মিথ্যে কথা বলা আপনি একদমই পছন্দ করেন না। হুম, মিথ্যেটা যা হবে বাবা মুখের উপর সত্যি সত্যি বলে দাও, সেটা শুনতে খারাপ লাগুক, ওই কথায় আছে না, সচ হামেশা কড়ওয়া লাগতা হ্যায়। তো আপনি এরকমই একজন মানুষ যে আপনার মনে হয় সত্যিটা তো তেতো লাগবেই, কিন্তু সেটা বলে দাও মুখের উপর, তখন হয়তো খারাপ লাগবে কিন্তু পরে ভালো লাগবে, হ্যাঁ পরে সেটা মেনে নেওয়া যাবে। কিন্তু মিথ্যেটা সেই সময় ভালো লাগলেও পরে যখন যত দেরি হবে তত আরও সেটা গাঢ় আকার ধারণ করবে এবং পরে সেটা বড় বোমার মতো হবে, বাস্ট করবে, তখন বেশি খারাপ লাগবে। তো আপনার লজিকে মনে হয় যে সত্যিটা সত্যিটা বলে দেওয়া উচিত মুখের উপর, হ্যাঁ যেটা সত্যি সেটা, বাই ভনিতা করে মিথ্যে বলার দরকার নেই। এবং মিথ্যেটাকে আপনি প্রশ্রয় করেন না এই কারণেই, আপনি নিজেও সত্যিটাই বলতে চান এবং আপনার মনে হয় যে আমার সঙ্গে যারা আছে কিংবা কোনো বিষয়ে কথা হচ্ছে তারাও যেন সত্যিটাই আমাকে জানায়, মিথ্যে জানানোর দরকার নেই। মিথ্যে জানালেই কিন্তু তখন আপনি রেগে যান, যদি জানতে পারেন আপনি। এই যে এতক্ষণ ধরে যা বললাম এই সবই আপনার পার্টনারের কথা। আপনার পার্টনার আপনাকে এইরকমভাবে দেখে, আপনি এরকম একজন মানুষ। আপনি নাও হতে পারেন এটা, তবে আপনার পার্টনার এরকম চোখে দেখে। তো পাইল ওয়ান, এটাই ছিল আজকের রিডিং যে আপনার পার্টনারের চোখে আপনি কেমন মানুষ। যদি রিডিংটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর খুব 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 ভালো থাকবেন, আমার খুব ভালোবাসা নেবেন। টাটা। হাই পাইল টু, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। তো যারা এই সেকেন্ড পাইল এই রেড কালারের পেনটা চুজ করেছেন, দেখবো তাদের রিডিং যে আপনার পার্টনারের চোখে আপনি কেমন মানুষ, আপনার পার্টনার আপনাকে কেমন চোখে দেখে সেটাই দেখব।
তো পাইল টু, এখানে আপনার পার্টনার আপনাকে কি চোখে দেখে তার এনার্জি চলে এসছে। তো সবার প্রথমে বলি, আপনি খুব শক্তপোক্ত একজন মানুষ। এখানে এটা আমার কাছে আসলো যে কষ্ট তো আপনার হয়, হ্যাঁ, কিন্তু আপনি না সব কিছু লজিক দিয়ে বিচার করেন। মানে যেমনটা কেউ যদি ছেড়ে চলে যায় তো সাধারণত কোনো মানুষ খুব হয়তো কান্নাকাটি করবে, ভেঙে পড়বে, কিন্তু আপনি সেখানে লজিক লাগান যে ওই মানুষটা কেন ছেড়ে চলে গেল, আমার কি কোনো ভুল আছে? আপনি খুঁটিয়ে দেখেন যে যদি আপনার কোনো ভুল না থাকে তবুও ওই মানুষটা চলে গেল, তাহলে সে আমাকে কতটা ভালোবাসে, তাহলে কি জন্য সে আমার কাছে এসেছিল, কোনো কি প্রয়োজনে, তার কোনো স্বার্থ ছিল? হ্যাঁ, এরকমভাবে খুঁটিয়ে দেখে আপনি যখন দেখেন যে সেই মানুষটা কোনো স্বার্থ নিয়ে এসেছিল, হুম, তখন আপনি নিজেকে বোঝান যে যে মানুষটা ভালোই বাসেনি আমাকে কখনো, নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমার কাছে এসেছিলো, তার জন্য কষ্ট কিসের সে মানুষটা চলে যাওয়ায়। ঠিক এমন লজিক লাগিয়ে দেখেন আপনার পার্টনার মনে করে যে আপনি না খুব স্ট্রং একজন মানুষ, যে আপনাকে সহজে কেউ কষ্ট দিতে পারবে না। কষ্ট তো আপনার হয়, আর যেখানে আপনি গড়বড় দেখবেন না সেখান থেকে আপনি কাট আউট করে নিজেও বেরিয়ে যেতে সক্ষম এবং আরেকজনকেও বের করে দিতে সক্ষম আপনি। মানে আপনার ক্ষমতা আছে, যেখানে আপনি দেখবেন যে ধোকাদাড়ি চলছে কিংবা কোনো গড়বড় চলছে, হুম, ঠিকঠাক হয়তো নয় ছয় কথাবার্তা হচ্ছে, অ্যাকচুয়ালি তার মনে যা সেটা সে মুখে বলছে না, এরকম যখন আপনি বুঝতে পারবেন, আপনি আপনার এতটা ক্ষমতা আপনার আছে, আপনি রাখেন যে আপনি চাইলে তাকে ধাক্কা দিয়ে বেরও করে দিতে পারেন আপনার কাছ থেকে, সম্পর্ক থেকে, কিংবা আপনি সেখান থেকে বেরিয়েও আসতে পারেন কাটছাট করে সব কিছু। এতটা ক্ষমতা রাখেন আপনি। হ্যাঁ, মুখের উপর বলে দেওয়া আর কি, মানে অ্যাকশান নেওয়া আর কি, বলে দেওয়া দূরে থাকে, অ্যাকশান নেওয়া আর কি। হুম, আপনি খুব এনজয় করতে পছন্দ করেন ভীষণ, বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি, হুম, খুব মানে মুমেন্টটাকে, যে মুমেন্ট হয়তো কোথাও ঘুরতে গেছেন, তো ঘুরতে যাওয়া মানে সেই দু ঘন্টা কি পাঁচ ঘন্টা দশ ঘন্টা সেই টাইমটাকে ফুললি অন্য টেনশন মাথায় না রেখে, অন্য কিছু না ভেবে শুধু সেই সময়টাকে এনজয় করা। সবাই কিন্তু পারে না। হ্যাঁ, ঘুরতে গিয়েও হয়তো মোবাইল ঘাঁটছে কিংবা অন্য বিষয় নিয়ে আলোচনা করছে, অন্যটাকে অফিসের বিষয়টাকে হয়তো ছেড়ে বেরোতেই পারেনি, সেখানে গিয়েও হয়তো টেনশন মাথায় কাজ করছে, হয়তো ঠিক করে বাইরের যে প্রকৃতিটাকে দেখতে গেছে কি সমুদ্রতে গেছে, সেই জিনিসটাকে ঠিক করে হয়তো এনজয় করতে পারছে না। কিন্তু আপনি সেটা করেন না, যখন যেটা সেই বিষয়টাকে একদম নিংড়ে নিতে পারেন আপনি অন্যের থেকে বেশি। পাঁচজন মানুষ যদি একই জায়গায় ঘুরতে যায়, এনজয় করে, তাদের থেকে একটু হলেও বেশি আপনি সেখান থেকে এনজয় করে আসবেন, একটু হলেও বেশি সেখান থেকে কিছু দেখে আসবেন, শিখে আসবেন, কারণ আপনি সম্পূর্ণ সেই জায়গাটাতেই ডুবে থাকেন, অন্য কিছুতে নয়।
আর এই বিষয়টাকেই, এই বিষয়টা আপনাকে অন্য সবার থেকে আলাদা করে। হুম, আপনি ভীষণ ম্যানিফেস্ট করতে পারেন, মানে আপনার পার্টনার মনে করে আপনি একজন জাদুকর। আপনার চোখের মুখের এক্সপ্রেশন, কথাবার্তার ধরন, হাঁটা চলার ভঙ্গিমা, সমস্ত কিছুতে যেন একটা জাদু লুকিয়ে আছে, যা সহজেই যে কোনো মানুষকে কাবু করে ফেলতে পারবে। হ্যাঁ, মানে সহজেই আপনার আয়ত্তে রাখতে পারবেন, আপনি মানিয়ে রাখতে পারবেন এমন একটা, মানে কিছু কথা, বেশি একটা কথা বলার দরকার নেই, বেশি কিছু কথা বলে খরচ করার দরকার নেই তাকে আটকে রাখার জন্য কিংবা আপনার কথা মানানোর জন্য। আপনার অঙ্গিভঙ্গি যথেষ্ট। হুম, এটা মনে করে আপনার পার্টনার, আপনার পার্টনার মনে করে কিন্তু এটা। তো সেই জন্য সে হয়তো, আমার মনে হচ্ছে যেহেতু তার এটা মনে হয়, তো সে যথেষ্ট সতর্ক থাকে যে আপনার এই অঙ্গিভঙ্গিতে, হুম, কিংবা আপনার এক্সপ্রেশন দেখে কেউ আপনার প্রতি মানে দিওয়ানা না হয়ে যায়, এটা সে সতর্ক দৃষ্টিতে দেখতে থাকে। এটা কিন্তু আমি বলছি কথাটা, আমার মনে হলো তাই। আপনি সবসময় এই যে খুলে মেলে থাকা কিংবা একটা জায়গায় গিয়ে এনজয় করা, এটা সবসময় আপনি আপনার পরিবারের মানুষদের সঙ্গে করতে পছন্দ করেন, বাইরের কারোর সঙ্গে না। একদম ক্লোজ বন্ধু বান্ধব কিংবা মা বাবা ভাই বোন, হুম, জ্যাঠা কাকার ছেলে মেয়ে, এরকম ক্লোজ, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ, ছেলে মেয়ে, এরকম এরকম সব ক্লোজ মানুষদেরকে নিয়ে ঘুরতে পছন্দ করেন। সবাই কিন্তু সেটা হয় না, অনেকে আছে বন্ধুবান্ধবদের নিয়ে যাচ্ছে, ফ্যামিলির সঙ্গে তারা বাইরে যেতে কমফোর্টেবল বোধ করে না, অনেকে আছে। কিন্তু আপনি ফ্যামিলির সঙ্গে যেতে পছন্দ করেন এবং সেটাকে বেশি এনজয় করেন। তাদের আপনার মানে ফ্যামিলির ভেতরে থাকলে আপনি মনে হয় যেন কমফোর্টেবল আছেন এবং সেখানে নিজেকে খুব ভালো মেলে ধরতে পারেন, আপনি খুব ভালো এনজয় করতে পারেন আপনি, মানে নিজের আপন মানুষদের সামনে আর কি নিজেকে মেলে রাখা সবাই আবার পারে না। হুম, বাইরের মানুষদের সঙ্গে খুব একটা খুলে মেলে থাকতে, কিংবা তার যেমন নেচার, সে যেটা করে সেটা কিন্তু বাইরের লোকের সামনে তেমন করতে পারে না, বন্ধুবান্ধবের একটু হয়তো আড়ষ্টতা বোধ করে। তো আপনি হয়তো সেই ধরনের, আপনি পরিবারের সঙ্গে বেশি কমফোর্টেবল বোধ করেন, যে পরিবার পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে গেলে বেশি এনজয় করতে পারেন, এরকম একজন মানুষ আর কি। আর একটা আপনার পার্টনারের মনে হয় একটু নেগেটিভ, যেটা হচ্ছে আপনার পার্টনারের মনে হয় এই যে আপনি সবার মুখের উপর কাট কথা বলে ফেলেন, কিংবা হঠাৎ আপনার যেটা মনে হয় সেরকম কোনো অ্যাকশান নিয়ে নেন, যার ফলে মানুষের মনে কষ্ট লাগে, হ্যাঁ, অনেকের মন ভেঙে যায়। তারও হয়তো অনেকবার এরকম হয়েছে আপনি হুটহাট কথা বলে ফেলার কারণে।
এইটা তার একটা নেগেটিভ পয়েন্ট আপনার মনে হয়েছে, যে আপনার ভেতরে এই একটা নেগেটিভ পয়েন্ট আছে যে আপনি হুটহাট অ্যাকশন নিয়ে ফেলা কিংবা কথা বলে ফেলা, যার কারণে অনেকের মনে কষ্ট লাগে। আর একটা কথা বলি, এই ফার্স্ট পাইলের যখন সাফল করি একদম এত স্পিডে কার্ডগুলো এসছে, মানে এক দুবার ইয়ে করাতেই কার্ড শাট শাট করে চলে এসছে। আর সেকেন্ড পাইলে কি হলো, পরপর তিনটে কার্ড একটু সফল করার পর আসার পরেও কিন্তু বাকিগুলো কিছুতেই আসতে চাইছিল না। তো সেখান থেকে আমার মনে হলো যে আপনার পার্টনার আপনার বিষয়ে কিছু বলতে চায় না, সে এগুলোকে লুকিয়ে রাখতে চায়। কারণ কারণটা হচ্ছে এটাই যে বলার প্রয়োজন পড়ে না। আপনার যে বললাম না চলা ফেরা, আপনার তাকানো, হ্যাঁ, আপনার যে এক্সপ্রেশনগুলো, সেগুলো দেখে একটা মানুষ এমনিতে আপনার প্রতি আকৃষ্ট হবে। তো যার কারণে সে আর এক্সট্রা আপনার প্রশংসা করে আকৃষ্ট বাড়াতে চায় না, কিংবা তার সে মনে করছে তার সেগুলোর প্রয়োজন নেই, আপনাকে দেখেই সবাই তার প্রতি আকৃষ্ট, মানে আপনার প্রতি আকৃষ্ট হবে। তো প্রশংসা করার কিছু নেই এখানে, সবাই বুঝতেই পারবে। এই যে যেগুলো বলা হলো, মানে যেগুলো আপনার পার্টনার ভাবছে সেগুলো অলরেডি সবাই জানে, মানে আপনাকে দেখেই বোঝা যায়, সেজন্য বলার কিছু নেই। কিংবা এগুলোর এটা একটা দিক যেমন, তেমন আর একটা দিক যে এগুলো বলার কোনো প্রয়োজন নেই, কারণ যেটা অলরেডি আছে সেটুকুই এনাফ, সেটুকুই যথেষ্ট, আর আর কি দরকার বলে এরকম। হ্যাঁ, তার মনে হয় একটু ইনসিকিওর ফিল করে সে, হয়তো আপনি খুব সুন্দর। হ্যাঁ, তো এই এই যে বললাম না ম্যানিফেস্ট করার যে এনার্জি এসছে, হ্যাঁ, the magician, তো আপনাকে যদি এই এই চোখে দেখে তাহলে আপনি একজন ম্যাজিশিয়ান, মানে একজন জাদুকর, তাকে তো লুকিয়ে রাখা সম্ভব না, তো তার জাদু তো ছড়াবেই সব জায়গায়। তো সেখান থেকে সে একটু ইনসিকিউর ফিল করে, যার কারণে সে চাইছে না আপনার প্রশংসাটা চারপাশের মানুষের কাছে করতে। হ্যাঁ, তো এটা হচ্ছে বিষয়। আমার আমার ফিল হলো যে সে এইগুলো বলতে চায় না, সে অলরেডি জানে যে আপনি খুব ভালো, তার থেকে অনেক বেশি উপরে আছেন। আর ভয় পাওয়ার আর একটা দিকও আছে, যেমন এই যে আপনি তো ভয় পান না, মানে কাউকে আপনার লাইফ থেকে কেটে বাদ দিতে কিংবা নিজে সরে আসতে, এ বিষয়ে আপনার কোনো ভয় নেই, কারণ আপনি আপনার কষ্টটাকে হ্যান্ডেল করতে জানেন, আপনার কষ্ট সহ্য করার ক্ষমতা আছে প্রচুর। সে সেটাও জানে যে এমন তেমন হলে সে এখান থেকে বেরিয়ে যাবে, সেটাও একটা ভয়ের কারণ না। এই সব কিছু মিলিয়ে একটা ভয়, ইনসিকিওর এগুলো তার ভেতরে আছে। তো পাইল টু, এটাই ছিল আমার আজকের রিডিং, যে আপনার পার্টনার চোখে আপনি কেমন মানুষ। যদি রিডিংটা ভাল লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আজকাল একটু খুব লেট লেট ভিডিও হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি পরপর দেওয়ার। একটু প্রবলেমে আছি যার কারণে হচ্ছে না, আমি মন থেকে চাইছি হচ্ছে না। সবাই খুব ভালো থাকবেন, আমার খুব ভালোবাসা নেবেন। টাটা।